খাবি নাকি
মাথায় দিব।
আমি আমি
হ্যালো আঙ্কেল,
সুকুন মিলা।
বাবা মা দুধ দিয়ে গোসল করে দিচ্ছে বাড়ির যেটাতে জেলখানা থেকে মনে হয় একটা পাপ মুক্ত করছে।
পাপ মোচন হলো জীবনে,
আল্লাহ যা পাপ করছে পাপটা আল্লাহ দুইয়া মুছে লয়ে যাও, আল্লাহ দুইয়া মুছে লয়ে যাও। আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ মাফ করো।
এই মজা আছে তো দুধটা।
প্রাণের প্রাণের।
এখন দেখতেছি আবার পানি দিচ্ছেন, এটা কোন কিসের পানি? সোনার উপর পানি দিয়ে পাপ মোচন করছে। যে আপনারা যাকে এতদিন প্রিন্স মামুন যাকে দেখতেন, তাকে কিন্তু আজকে নতুন আর প্রিন্স মামুনের জন্ম হলো মনে হচ্ছে নাকি?
আপনারা কেউ এটা নেগেটিভলি নেবেন না, আমার বাবা মা
এটা আমি আমার আমার আমরা মুরব্বী আগে জানতাম, যদি কোনো বিপদে থাকে তাহলে সোনার দিয়া গোসল করে ঘর উড়াইলে
বিপদের বন্ধু।
আমার আম্মু অনেক সময় অনেক কথা বলে বলে ফেলে ভুল করে, আপনারা এটা নেগেটিভলি নেবেন না। আপনারা একটু আমার মার কথাগুলো একটু নরমভাবে নেবেন।
বিপদে সব আমি একবার সলা দিচ্ছি উপরে শীতের সময় এক জায়গায়
কাসেম কাসেম পলিথিনটা ধর। আচ্ছা, আমি যেটা বলতেছিলাম, এইসব বিষয় নিয়ে আপনারা আবার হাসা হাসি ঠাট্টা করেন না। যা করতেছে আমার বাবা মা, আমার বাবা মা খুবই সহজ সরল একজন মানুষ, অ্যান্ড আমি একজন সহজ সরল পরিবারের সন্তান। অনেক ভুলই করছি আমি, আমার বয়সটা মাত্র বিশ, আমি তেরো বছর বয়স থেকে যেহেতু স্ট্রাগল করি, অনেক ভুল ত্রুটি করি, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অ্যান্ড আমার মা অনেক কথাই বলে ফেলে, চিন্তা ভাবনা করে আমার ছেলের ভালো হবে, আমার ছেলের উপকার হবে, কিন্তু ওইটা যদি আপনারা নেগেটিভলি নিয়ে নেন, ওইটা যদি আমার অপকার হয়ে যায়, সেটা আপনারা একটু খেয়াল রাখবেন, একটু দোয়া রাখবেন আমার জন্য, এটাই আপনাদের কাছে চাওয়া আমার।
একটা ছোট্ট প্রশ্ন ছিল, সকাল থেকে আমরা বেশ কয়েকবার দেখলাম যে লায়লা এসে এখানে অপেক্ষা করছেন, তো এরকম যদি কোনো পরিস্থিতির সৃষ্টি হয় বা ভালোবাসার টানে তার কাছে ফিরে যাওয়ার কি কোনো সম্ভাবনা আছে কিনা?
এই প্রসঙ্গ নিয়ে এখন আমি আর কথা বলতে চাচ্ছি না ভাইয়া।
না, দেখলাম অনেকক্ষণ যাবত তিনি অপেক্ষা করছেন আপনার জন্য।
চলো চলো চলো, আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া রাখবেন, আমার বাবার জন্য, আমার জন্য, আমার ভাই বোন ভাবির জন্য দোয়া রাখবেন সবাই। আল্লাহ হাফেজ। হ্যাঁ হ্যাঁ, দোয়া রাখবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আমার জন্য দোয়া রাখবেন। আমার শেষ ভরসা, আর কিছু নাই আমার। আমি নিঃস্ব মানুষ, আমার জন্য আপনারা দোয়া রাখবেন, আর কিছু না। আপনাদের সাপোর্ট, আপনাদের দোয়াই আমি চাই।
ভাই সেলফি তুলতেছে।
আরেকটা পিকচার,
হ্যাঁ হ্যাঁ, পিকচার না ভিডিও হইতেছে।
ও আমার ব্ল্যাক ড্রেসে একটা ব্ল্যাক সানগ্লাস না লাগালে কি ওয়াও, এই এটা এটা
কার ভিডিও করছে? হ্যাঁ হ্যাঁ, আপনার মোবাইল থেকে ভিডিও করেন,
জেলখানা থেকে নিয়ে আসছি।
ভিডিও করেন এমদাদ ভাই, ভিডিও করেন।
ব্যাক কর, ব্যাক কর,
ব্যাক কর, সামনে মোবাইল দেখছো সব। এমদাদ ভাই এবার ভিডিও করেন এমদাদ ভাই, ভিডিও করেন।
আর ব্রিফিং না নেই ভাইয়া, সরি ভাইয়া, প্লিজ।
আমি ওয়াদা করছিলাম আপনার সেলুন থেকে চুল কাটার পরে, হ্যাঁ সেলুন থেকে চুল কাটার পরে, হ্যাঁ না না চুল কাটার পরে আপনি যখন অ্যারেস্ট
আচ্ছা, আমার সেলুন, প্রিন্স কাট সেলুনে আসবেন আপনারা অবশ্যই।
এমদাদ ভাই আপনি মোবাইল মোবাইল থেকে ভিডিও নেন,
হয়েছেন আমি ওয়াদা করছি আপনি জামিন না হওয়া পর্যন্ত আমি আর দাঁড়িয়ে কাটবেন না এবং আপনার সেলুনে যেয়ে কাটবো।
লম্বা ভাবে লম্বা ভাবে লম্বা ভাবে।
ভাই আপনার কথা শুনে আমার আরেকটা কথা মনে পড়লো, এইট ফোর ফাউন্ডেশন না কি
এই আন্টি উঠবেন না, নাটক করবেন, বহুত নাটক হইছে, বহুত নাটক হইছে।
থাক থাক ঠিক আছে, তোমরা ভিতরে চলে যাও, আঙ্কেল আপনারা বসেন, আপনারা বসেন, এটা হ্যাঁ হ্যাঁ শেষ ভাই, না একটু একটু এটা সেলুনে জানি ওটা।
গাড়ি যাক, হ্যাঁ আঙ্কেলকে বসেন। তুই বইবি না বইতি না? হ্যাঁ এটা এটা আমাদের। হ্যাঁ ভাইয়া বরে তো নিতে পারবেন, তুমি যাইতাছে বাবা রে বাবা, দূরে কথা কইলে কবেন আপনারা শত্রু।
যাক যাক, না না না,
মাসুদ ভাই শত্রু না। আচ্ছা আপনি ওদিক থেকে উঠেন যান। মাসুদ ভাই লেগে কিন্তু দোয়া করবেন। না করেন আরে না করলেন।
ওকে।